আমরা আজকে একটি সংবাদপত্রে দেখছি এবং গতকালও প্রেস কনফারেন্সে দেখেছি যে বলা হয়েছে একজন অন্তঃসত্ত্বা মহিলা ছিলেন তাকে আমরা আটকে উঠেছিলাম আমরা বিষয়টা একটু ক্লিয়ার করি আমরা আগেও বলেছি যে যে প্রবলেম অন্যরা ফেস করেছে ভিজিটারদের মধ্যে হোক আমরা সঙ্গে সঙ্গে সেটাকে ক্লিয়ার করার চেষ্টা করেছি যিনি অন্তঃসত্ত্বা ছিলেন তার কোনো এক দিদি আমাকে ফোন করেন সাতটার সময় এবং বলেন যে এরকম একজন আটকে আছেন সিক্স মান্থস প্রেগনেন্ট আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে ঠিক আছে কোনো অসুবিধা নেই আপনি নিচে আসতে বলুন আমি দায়িত্ব নিয়ে তাকে এখান থেকে যাওয়ার ব্যবস্থা করে দেব সঙ্গে সঙ্গে সাতটা আটের সময় উনি আমাকে প্রেসক্রিপশান পাঠান এটা ওনার দিদির নম্বর প্রেসক্রিপশানগুলো পাঠান আমি এই প্রেসক্রিপশন দেখার পরে ওনার নাম্বার দেন ফোন নাম্বার দেন ছবি দিতে বলি ফোন নাম্বারটাও পাঠান না ছবিটাও দিতে বলি যে যে কেউ তো চলে যেতে পারে আমি ছবিটা দিন ফোন নাম্বারটা দিন কন্ট্যাক্ট করি কন্ট্যাক্ট করার পরে আমার কাছে কল রেকর্ড আছে চাইলে আমি শোনাতে পারি আপনারা যদি মনে করেন কিন্তু ওখানে গিয়ে আবার ওনাকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে বলেছে এখন থেকে নিয়ে আসবে

এটা আমি আমি ঘটনাটা ঘটেছিল তো কাল দুপুর বেলা দুটো পঁচিশের সময় ওনার দিদির বার্তা হোয়াটসঅ্যাপে কি লেখা কালকে ওই পরিস্থিতিতেও আপনি যেভাবে আমাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছিলেন তার জন্য আমরা আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আর প্রার্থনা করি আপনাদের আন্দোলন সফল হোক এরপরেও বললেন এরপরেও বলবেন আর কিছু বলার থাকে না জানি না এর আমাদের আর কি করণীয় আছে যথাসাধ্য চেষ্টা করেছি যখন যে জানিয়েছে যেভাবে বলেছে তাকে যতটা পারা যায় হেল্প করার বলা হয়েছিল তখন আপনারা শুনলেন ওইটুকু আমাকে বলা হয়েছিল যে নিচে থেকে নাকি পুলিশ বলেছে নিচে নামবেন না ঠাকুর একটা টিয়ার গ্যাস ছোড়ার ব্যবস্থা যেটা নামানোর ব্যবস্থা হচ্ছে তাই আপনারা ঠাকুর ওয়েট করুন কিন্তু আমরা বলেছি বারবার আপনি আসুন সাউথ আসুন আমি পার্সোনালি দাঁড়িয়েছিলাম আমি পার্সোনালি দাঁড়িয়েছিলাম আর ওনারা আজকে সকালেও আমার কথা হয়েছে এই কথাটা বলেছি যে সংবাদ মাধ্যমে সংবাদপত্র এরকম দেখাচ্ছে ওনারা বললেন তা তো জানি না কিন্তু চিন্ময়রা আমরা বলতে পারি আপনি যথেষ্ট চেষ্টা করেছেন এবং এটা যিনি অন্তঃসত্ত্বা ছিলেন তিনিও দিদিকে বলেছেন যে চিন্ময়দাকে একটা ধন্যবাদ জানিয়ে আমি তো চেষ্টা করলাম আমি ক্লিয়ারিফাই করলাম উইথ এর এরপরে আর কিছু বলার থাকে বলে আমার মনে হয় না দেখুন উনি তো কোনো কাজেই এসেছিলেন আমরা ঘোরা করেছিলাম যেখানে আজকে থাকতে বলে কিন্তু যখনই জেনেছি প্রকল্প না সময় নষ্ট না করে কখন প্রথম কল করেছে আর আমি কখন ব্যবস্থা নিয়েছি সময় দেখুন সীমিত আছে তাহলে এরপরে কিছু বলার থাকতে বলে আমার মানায় না আর কি করতে পারে বলো এত তো আমরা রাস্তায় পথে বলে মরছি আর এরা মিথ্যা কথা বলে আমাদের বিরুদ্ধে এত এত অপপ্রচার করছে আমরা শিক্ষক শিক্ষিকা শিক্ষা করি কোনো মতেই অমানৱিক নহয় যে এইগোপ